আনসারেরা নতুন ড্রেস কোথায় পাইল, গুলি কোথায় পাইল? এখনো সারা বাংলাদেশে আমাকে, আমার ভাইকে, আমার বোনকে, আমার স্ত্রীকে যারা মেরেছে, এটা এখনো বহাল তবিয়তে জেলায় জেলায় এখনো আছে। কোনো শিশু মাত্র নার্ভ কাটলাম, নার্ভটা একটু শুকাতে দেন না।
ঠিক।
কি ভারতীয় সর্বাগাজী রাজনৈতিক সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ, নার্ভটা একটু শুকাতে দেন না। 16 বছর এত দাবি কোথায় ছিল? রাস্তায় তো দেখলাম না বাবাজান। আপনাদের দাবি আছে, থাকতে পারে, কিন্তু যেই সরকার আবু সাইদের রক্তের গন্ধ এখনো শুকায় নাই, হাজার মানুষের আহতের আর্তনাদ হাসপাতাল থেকে এখনো আমরা শুনতে পাই, এখনো মুগ্ধের রক্ত আমাদের বুকে বাজে। চলে আসলেন, সচিবালয় ঘেরাও করলেন, হোটেলে থাকার টাকা কে দিল?
ঠিক।
বন্দুকের গুলি কোত্থেকে আসলো? তত্ত্বাবধায়ক সরকার, আপনাদেরকে মনে করিয়ে দিই শুধু, আমাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ যখন পায় না, তখন স্ত্রীকে লাথি মারে।
Shame, shame, shame.
যখন নাতি নাতনি থাকলে তাদেরকে থাপ্পড় মারে। কিছু সংখ্যক সাংবাদিকের নামে যারা উচ্ছৃঙ্খল করে শেখ হাসিনাকে সহায়তা করেছে, তাদের সহায়তায় বাংলাদেশে হাজার লক্ষ বিএনপি নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে। আপনার কাছে অনুরোধ থাকবে, তত্ত্বাবধায়কের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে এদেরকে বাইর করেন। গুলি কোত্থেকে আসলো, এই গুলির খবর বের করতে হবে। সময় নেন, কিন্তু জঞ্জাল মুক্ত করতে হবে। আইনের শাসনের নামে 16 বছর যারা আমার সম্পদ লুট করে কানাডায় বেগম পাড়া করেছে, তারা এখনো সচল, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি।
এরা এখন আমোদে আছে, ফুর্তিতে আছে, এখনো অস্ত্র জমা দেয় নাই।
ডিবি হারুনকে
সরকার বলেছে বাতিল করে দিবে, জমা দিতে এত সহজ? খারাপ কথা বলতে হয়, পিটাতে হবে, পুলিশ রিমান্ডে এনে, রিমান্ডে এনে আদর যত্ন করলে চলবে না। অনুরোধ করবো, সময় অবশ্যই লাগবে।
তারা এখনো কমান্ডে আছে, আপনাকে অস্থিতিশীল করতে চেষ্টা করবে, আর পারবে না।